ধরে দেখতেছেন, ওই ও ও সুন্দর, ও হয় কিন্তু অনেকগুলি, ও ও সে একটি কই, এই যে দেখেন আবার, ওই যে দেখেন, এই যে দেখেন আরেক, ও হো এই যে দেখেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার চলে আসলাম সেই গ্রামের নদীতে। আজকে দেখতেছেন আমার সামনে হৃদয় ভাই মাছ শিকার করতেছে। সেই মাছ ধরা।
কি পাইতেছো ভাই? পুঁটি। প্রিয় দর্শক দেখতেছেন আমাদের হৃদয় ভাই, ও সুন্দর, দেখেন বেশ কিছু মাছ কিন্তু অলরেডি ধরে ফেলছে। আপনাদের দেখাই ছোট ছোট পুঁটি, বিশেষ করে দেখেন কতগুলি মাছ ইনশাল্লাহ ধরে ফেলছে। আমি আপনাদের দেখাবো এখন হৃদয় ভাইয়ের মাছ শিকার। আসলে দেখতেছেন একটি নদীর মধ্যে ঝোপ, এখানে মানে কাঠা দিছে, কাঠার মধ্যেই কিন্তু হৃদয় ভাই বড়শি দিয়ে মাছ শিকার করতেছে। কখন আসছে ভাই? আর সকালে?
হ্যাঁ, সকালবেলা।
আপনাদের একটু দেখাই, দেখি টুপ খেয়ে ফেলছে না, কিসের টুপ এটা?
পাউরুটি।
পাউরুটি দিয়ে দেখতেছেন প্রিয় দর্শক, বিশেষ করে পুঁটি মাছ শিকার করতেছে। আজকে আপনাদের দেখাবো পুঁটি মাছ ধরা কিভাবে হৃদয় ভাই ধরে। দেখতেছেন ওই ও ও সুন্দর, ও হয় চেলা মাছ ধরছে।
চেলা চেলা।
প্রিয় দর্শক মন্ডলী দেখতেছেন চেলা মাছ আসলে ধরে নেয়, আসলে চেলাটা পড়ে গেছে। দেখতেছেন আমি একটু এই যে চেলাটি আসলে বসে থেকে খুলে গেছিল, এই যে আমি ধরলাম, দেখতেছেন এই যে চেলাটা, সুন্দর একটি চেলা ধরছে। আরে রে, আশা করছি আর মাছ আমরা আপনাদের দেখাবো আজকে সারাদিন ইনশাল্লাহ। অবশ্যই সাথে থাকেন। দেখি হৃদয় ভাই এ ডিম মিক্স করছে নাকি?
হ্যাঁ, ডিম দিছি।
ও সাথে পাউরুটির সাথে ডিম এবং কি আর রুটি দিয়ে বসি দিয়ে মাছ শিকার করতেছে। প্রিয় দর্শক
তাও রাখছি।
ভুল করে ফেলাইছে বেশি গো।
আসিস তোর নিরেশ।
দেখতেছেন বন্ধুরা, হৃদয় ভাই মাছ শিকার করতেছে বড়শি দিয়ে। ওই যে দেখেন প্রিয় দর্শক, ছোট্ট পুঁটি, ছোট্ট পুঁটি।
ও
প্রিয় দর্শক আজকে আপনাদের সারাদিন মাছ ধরা দেখাবো এই হৃদয় ভাইয়ের ছোট্ট নদীতে, ছোট্ট বড়শি, ছোট্ট ছিপ। এবং কি হৃদয় ভাই কিন্তু অনেক ছোট মানুষ। আজকে আপনাদের দেখাচ্ছি।
তাই নয়।
বিশেষ করে এখানে কিন্তু প্রচন্ড মাছ কিন্তু লড়তেছে, আপনাদের একটু দেখাই। এই যে দেখতেছেন জায়গাটি অনেক ফেভারিট জায়গা, সেই জন্য হৃদয় ভাই এখানে আসছে।
এবং পাশাপাশি আপনাদের একটু দেখাই, এই যে এখানে একটি ভাই তিনি আসলে চাকি জাল দিয়ে মাছ শিকার করতে আসছে। আজকে আপনাদের দেখাবো সারাদিন আজকে এই হৃদয় ভাইয়ের মাছ শিকার বড়শি দিয়ে। প্রিয় দর্শক, আর যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। উহ হৃদয় ভাই, দেখছো টাকি একটা। আর যারা যারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আশা করছি এখনই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা কিন্তু নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। দেখেন বন্ধুরা, উহ এবার মিস হয়ে গেছে। প্রিয় দর্শক, হৃদয় ভাই কিন্তু অনেকগুলি, ওহো ও সে একটি কই মাছ। প্রিয় দর্শক মন্ডলী দেখতেছেন একটি কই মাছ হৃদয় ভাই ধরছে, দেখতেছেন প্রিয় দর্শক। আজকে আপনাদের দেখাবো আসলে এই যে কইটা পরে চলে গেছিল, এবং কি হৃদয় ভাই কিন্তু অনেকগুলি মাছই অলরেডি পাইছে। প্রিয় দর্শক, আপনাদের দেখাচ্ছি। দেখছেন ছোট্ট করে টুপ দেয় বড়শির মাথায়, ছোট্ট করে, যেন মাছ, ছোট মাছ খাওয়ার জন্য সুবিধা হয়। দেখতেছেন হালকা তোল করলেই হৃদয় ভাই কিন্তু টান দিয়ে তুলে ফেলে। এই যে দেখেন, আপনাদের দেখাই আজকে সারাদিন। অবশ্যই আপনার সাথেই থাকবেন আশা করছি। এবার আসলে টোপ খেয়ে ফেলছে। প্রতিদিন আসো হৃদয় ভাই?
হ্যাঁ, হঠাৎ করে আসে।
আসলে আজকে হঠাৎ করে নদীর পাড়ে আপনাদের হৃদয় ভাইয়ের সাথে দেখা, দেখতেছেন এই যে আবার বসে ফেলছে। এই যে দেখেন, ওহ মিস হয়ে গেছে। হৃদয় ভাই কিন্তু ছোট হলে কি হবে, অনেক অভিজ্ঞতা বড়শি দিয়ে মাছ ধরার একটি শিকারী, তিনি কিন্তু খুঁট মিস করে না যদি মাছ ঠিক মতো খায়। দেখতেছেন ছোট্ট জায়গা থেকে আজকে হৃদয় ভাই মাছ শিকার করতেছে। আবারও টুপ খেয়ে ফেলছে। দেখতেছেন ছোট্ট একটি মগ নিয়ে আসছে এই সকাল সকাল। আজকে হঠাৎ করে কেমন কুয়াশা করছিল না,
হ্যাঁ, এই যে প্রথম।
রাতে একটু হালকা পাতলা একটু বৃষ্টি হয়েছে। বৃষ্টির পরে কিন্তু মোটামুটি সকালবেলা দেখতেছেন এখনো কুয়াশা কুয়াশা ভাব আছেই। আরো সকালে বেশি হয়েছিল, এখন একটু কমে গেছে।
এই যে দেখেন আবারও কিন্তু একটি ছোট্ট পুঁটি মাছ শিকার করে ফেলছে হৃদয় ভাই। আসলে পুঁটিটা দেখতেছেন পরে চলে গেছে, ওই যে নিচে একটু আপনাদের জুম করে দেখাই, এই যে পুঁটিটা এখনো যায়নি, আছেই। এই দেখতেছেন,
না ইয়ে ঘাস এলে ব্যাংক।
ওই যে দেখেন প্রিয় দর্শক মন্ডলী, হৃদয় ভাই আরেকটি পুঁটি মাছ ধরে ফেলছে।
চলে বুঝে যাও গা।
এই যে দেখতেছেন পাশাপাশি আমাদের গ্রামে আমন ধান ঘাস নিগড়াইতেছে, পাশাপাশি নিচে কিন্তু আমাদের হৃদয় ভাই বড়শি দিয়ে মাছ শিকার করতেছে,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
দেখতেছেন।
খোরাকের দোয়া এগুলি শেখানো হবে।
আবার বড়শি ফেললো হৃদয় ভাই।
সম্মানিত মা বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ সকাল 9 ঘটিকার সময় জিগাতলা নুরানি হাফিজিয়া মাদ্রাসায় হাজির হয়ে আল্লাহ উপস্থিত হইবেন।
এই যে দেখেন আরেকটি বড়শি দিয়ে হৃদয় ভাই পুঁটি মাছ শিকার করতেছে, ধরে ফেলছে।
নবীর উম্মতেরা
বন্ধুরা অনেকক্ষণ ধরে মাছ খাচ্ছে না, আমরা একটু পানিটা লড়াই দিলাম, আবারও খাওয়া শুরু করবে ইনশাল্লাহ।
নবী আমার জীবন ভরে
বিশেষ করে এই যে পুঁটি মাছ কিন্তু শুরু করে দিছে। এই ওহো, আটকে ছিল না, আটকে ছিল কিন্তু উঠে নাই।
দিনের লাগি কষ্ট করে, বান্দান শহীদ করলেন, বান্দান শহীদ করলেন উহুদের ময়দানে।
আবার টুপ লাগাই আমরা বড়শি ফেললাম। আজকে কিন্তু আপনাদের দেখাবো সারাদিন বড়শি দিয়ে মাছ শিকার,
নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে।
দেখতেছেন।
চলো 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 মুমিন চলো পুলসিরাত
ও হো, এই যে দেখেন হৃদয় ভাই কিন্তু আবার ধরে ফেলছে বড়শি দিয়ে আরেকটি পুঁটি মাছ।
নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে।
এই যে আবারও বড়শি ফেললো।
ওই দিল ভালো ওই দিল।
প্রিয় দর্শক দেখতেছেন, আজকের মতো আমরা এখানে ভিডিওটি শেষ করছি। আমরা এখন চলে যাব। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও।